আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না। এজন্য Stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি Stocksupporter presents daily market index আপডেটে। আজকে মার্কেট 10.33 পয়েন্ট বেড়ে 5347.47 পয়েন্টে এসে ক্লোজ হয়েছে, যার ভলিউম হয়েছে 16.62 ক্রোর এবং ভ্যালু 467.60 ক্রোর এবং ট্রেড হয়েছে 1,57,386টি। গত বেশ কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু ভ্যালুটা কম। তবে আজকে মার্কেটে 233টি স্টক আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডে ছিল 101টি এবং নিউট্রালে আছে 61টি। Market sentiment bearish. Top stock gainer আছে মিউচুয়াল ফান্ডের CAPM স্টকটি, এরপর আছে People's Leasing, Crown Cement, Hami Industries, Salvochem, Genexil. অন্যদিকে টপ স্টক লুজার আছে HFL, Jahin Spin, Exim Bank, Baraka Power, Social Islami Bank. Top sector by গেইনে আছে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি, এরপর আছে engineering, textile, pharmaceuticals and chemicals. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে textile, pharmaceuticals and chemicals, bank, engineering এই সেক্টরগুলো। আজকে সবচেয়ে বেশি ব্লকে ট্রানজেকশন হয়েছে ফাইন ফুডসের এই স্টকটি, যেখানে ট্রেড হয়েছে 22টি। তো চলুন আমরা সুপার চার্টসে চলে যাই। সুপার চার্টসে আমাদের গতদিনের লেআউটটি লোড করে নিচ্ছি। আমরা লেআউটটি লোড করে নিচ্ছি এ কারণেই যে প্রতিদিন এটা আঁকানোর চেয়ে আমরা যেটা আঁকিয়েছি সেটাই দেখাচ্ছি, কারণ মার্কেট কিন্তু এখনও ওই পজিশনটাতেই এখনও ঘুরে ফিরে আছে। তো এখানে দেখেন, গতদিন আমি বলছিলাম যে মার্কেটে যখন আমাদের এই ক্যান্ডেলটাকে ব্রেকআউট দিল, এই ক্যান্ডেলটাকে ব্রেকডাউন আর কি, ব্রেকডাউন যখন দিল এই ক্যান্ডেলটার মাধ্যমে, এবং এর পরবর্তীতে একটা বড় ধরনের ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেলটাতে একটা বড় ধরনের ক্যান্ডেল তৈরি করেছিল। এরপরে আমি বলেছিলাম যে এরপরে আমাদের কাছাকাছি একটা সাপোর্ট আছে, সেই সাপোর্টটা হচ্ছে 5300 5337 থেকে বা 5307 থেকে 5337 বা 38-এর কাছাকাছি। তো এইখানে কিন্তু গতদিন এসে মার্কেটটা একটা স্থিত পর্যায়ে ছিল এবং আজকে কিন্তু এখান থেকে আপনার নিচে নেমে এবং উপরে কমে বেড়ে কিন্তু এখানে এসে একটা আপনার 10 পয়েন্ট বেড়ে কিন্তু একটা ক্লোজ দিয়েছে। তবে এটাই আশানুরূপ না, কারণ এখানে কিন্তু ভলিউম দেখেন, ভলিউম কিন্তু সেই পরিমাণে এখানে পায়নি। তো এখানে আরও আমাদের সতর্ক হতে হবে ট্রেড নেওয়ার ব্যাপারে, অন্তত যদি আমরা index অনুসারে ট্রেড করি। তো আজকে টপ স্টক গেনারটা নিয়ে যদি আমি আলোচনা করি, এটা হচ্ছে CAPM এর এই স্টকটি মিউচুয়াল ফান্ডের। তো এখানে দেখেন, দেখছি যে ম্যাকডি অনুসারে আপনার এটা কিন্তু একটা সেল সিগন্যাল কিন্তু চলে আসছিল, তো তবু আজকে সেল সিগন্যালটা একটু কমে গিয়েছে। তো আমরা যদি এগুলি বাদ দিয়ে শুধু ক্যান্ডেলস্টিক নিয়ে কথা বলি তাহলে এখানে আমি দেখতে পারবো। এরপরে দেখেন এর আগে আমাদের যেই মার্কেট এই স্টকটি যেখানে আর কি বারবার এসে থেমেছে, আজকে কিন্তু সেই প্রাইসটার মধ্যেই আছে, এই প্রাইসটার মধ্যে দেখেন এখানে এই প্রাইসটার মধ্যেই আছে। তো সেই অনুসারে এখানে যদি আমরা দেখি যে এটা একটা রেজিস্ট্যান্স জোনে অবস্থান করছে, তো এই রেজিস্ট্যান্সটাকে দেখেন এখানে এই যে এই ভলিউমটাতে যদি আমরা পাই আগামীকাল, তাহলে একটু উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আজকে কিন্তু গতদিনের তুলনায় এখানে একটা সাপোর্ট নিয়ে, এই যে এই জায়গাটাতে একটা সাপোর্ট নিয়ে এইখান থেকে এইভাবে একটা সাপোর্ট নিয়ে কিন্তু এই যে এই ক্যান্ডেলটার মাধ্যমে কিন্তু সে এখানে আপনার একটা বাই সিগন্যাল কিন্তু গতদিন দিয়েছিল, তো আজকে কিন্তু ওইটার উপরে ক্লোজ দিয়েছে। তো পরবর্তীতে যদি আমাদের যদি ভলিউম পাই তাহলে কিন্তু এ পর্যন্ত সে আসতে পারে, সেটা হচ্ছে 1260 বা 1290 থেকে 13-র কাছাকাছি। তো এখানে যেতে যদি আমি কোনো ধরনের বাধা না পাই তাহলে কিন্তু ভলিউমগুলো এরকম করে বাড়তে থাকবে, যেখানে অ্যাভারেজ ভলিউম এখানে হইতে পারে এই পর্যন্ত, এখানে এই পর্যন্ত করে ভলিউমটা পেতে পারে। এবং এটাকে যদি এখানে আমরা যদি যেতে চাই তাহলে কিন্তু ভলিউম নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।